টানা ১৭ বছর ক্ষমতার মসনদ আঁকড়ে থাকার পর এখন পলাতক Awami League এর অবস্থা যেন একটি পাগলা ঘোড়ার মতো। ক্ষমতাচ্যুত হয়েও তারা থেমে নেই। দলীয় প্রধান স্বৈরাচার হাসিনাকে ছাড়াই তারা একটি নির্বাচনের আয়োজন করতে চলেছে, যেখানে ভোটের তারিখও প্রায় চূড়ান্ত। প্রস্তুত একটি তত্ত্বাবধায়ক সরকার, প্রস্তুত রাজনৈতিক দলগুলো এবং প্রস্তুত নির্বাচন কমিশন। কিন্তু এর আড়ালে চলছে এক গভীর ষড়যন্ত্র। কিভাবে এই নির্বাচনকে ভণ্ডুল করা যায়, কিভাবে দেশকে এক অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে ঠেলে দেওয়া যায়, সেই ছক কষছে পলাতক স্বৈরাচার Awami League. আর সেই ছকের কেন্দ্রবিন্দু হল আগামী ১৩ই নভেম্বর। এই দিনটি ঘিরে ব্যাপক নাশকতার পরিকল্পনা করা হচ্ছে বলে গভীর শঙ্কা প্রকাশ করেছেন নিরাপত্তা সংশ্লিষ্ট কর্মকর্তারা। মূলত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে দায়ের করা গণহত্যার মামলার রায় ঘোষণার তারিখ জানা যাবে আগামী ১৩ই নভেম্বর। ওই দিনটি ঘিরে নাশকতা ও অস্থিরতা তৈরির আশঙ্কা করছেন নিরাপত্তা সংশ্লিষ্ট কর্মকর্তারা। তাদের মতে, একটি নিষিদ্ধ রাজনৈতিক দলের অংশবিশেষ সহিংস পরিস্থিতি সৃষ্টির পরিকল্পনা করছে, যার লক্ষ্য হতে পারে বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করা। এর মধ্যে Awami League এর নেতাকর্মীরা ১৩ই নভেম্বর ঢাকা লকডাউনের ঘোষণা দিয়ে প্রচারণা চালাচ্ছে। দৈনিক আমার দেশ এ নিয়ে একটি প্রতিবেদনও প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হচ্ছে, এই পরিকল্পনার সমন্বয় করা হচ্ছে প্রতিবেশী দেশ ভারত থেকে। জানা যায়, পরিকল্পনাকারীরা দলীয় কর্মীদের আবেগকে কাজে লাগানোর কৌশল হাতে নিয়েছে। এজন্য সারা দেশে সহিংসতায় অভ্যস্ত ও কট্টরপন্থী আওয়ামী সন্ত্রাসীদের বাছাই করা হয়েছে। তাদের কিছু এলাকায় প্রশিক্ষণ দেওয়া হয়েছে বলে জানা যায়। নিরাপত্তা সূত্র জানিয়েছে, ১৩ই নভেম্বর আগের রাত থেকে রাজধানী ও আশপাশের বিশৃঙ্খলা তৈরির পরিকল্পনা রয়েছে। এছাড়া গোপালগঞ্জ, মাদারীপুর এবং শরীয়তপুরকে বিশৃঙ্খলার কেন্দ্র হিসেবে বিবেচনা করা হচ্ছে। নিরাপত্তা সংস্থাগুলোর মতে, গত এক বছরে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে কয়েক দফা অপচেষ্টা ব্যর্থ হয়েছে। এখন রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে নতুন করে অস্থিরতা তৈরির চেষ্টা হতে পারে। তাই সেনাবাহিনীকে আপাতত মাঠে রাখার সুপারিশ করেছে নিরাপত্তা সংস্থাগুলো। নিরাপত্তা সংস্থার তথ্য মতে, ঢাকায় অন্তত ৫টি স্থানে ডিজিটাল যোগাযোগ ও নাশকতা কৌশলের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এ ঘটনায় সেনাবাহিনীর এক সাবেক সেনা কর্মকর্তা মেজর সাদিকুল হক সাদেককে গ্রেফতার করা হয়েছে। গোপালগঞ্জেও একই ধরনের প্রশিক্ষণের প্রমাণ পেয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। সূত্র জানায়, সংগঠনটির অবৈধ অস্ত্র ব্যবহার করে সহিংসতা ঘটানোর পরিকল্পনা রয়েছে। সম্প্রতি ঢাকায় একটি অস্ত্রের চালান আটক করেছে সেনাবাহিনী। আশঙ্কা করা হচ্ছে আরও কয়েকটি চালান দেশে ঢুকতে পারে। এছাড়া আগের সরকারের আমলে দলীয় বিবেচনায় নেওয়া অস্ত্রের লাইসেন্সের মধ্যে অনেকগুলো এখনও জমা হয়নি। এসব অস্ত্র ব্যবহারের আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। প্রতিবেদনে বলা হচ্ছে, গাজীপুর চৌরাস্তা থেকে উত্তরা পর্যন্ত সড়ক অবরোধের দায়িত্ব পেয়েছেন জাহাঙ্গীর আলম। কাঁচপুর থেকে যাত্রাবাড়ি পর্যন্ত অবরোধের দায়িত্ব লিয়াকত শিকদারের। ঢাকার ভেতরের অগ্নিসংযোগ সংঘর্ষ ঘটানোর দায়িত্বে থাকবেন জিকে সম্রাট ওরফে ক্যাসিনো সম্রাট। আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন ইউনিটকে ইতিমধ্যে সতর্ক অবস্থায় রাখা হয়েছে। নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল দিদারুল আলম বলেন, দেশের ভেতরে বা বাইরে থেকে নাশকতার চেষ্টা হতে পারে।
আইনশৃঙ্খলা বাহিনীকে জনগণকে সঙ্গে নিয়ে যে কোনো অপচেষ্টা মোকাবেলা করতে হবে।